আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে একটি 4x4 Rubik's cube solve করতে হয়। 4x4 Rubik's cube solve করা খুবই সহজ। আমি আজকের পর্বে কোনো সূত্র ব্যবহার না করে চেষ্টা করব 4x4 Rubik's cube কীভাবে সলভ করতে হয় সেটি আপনাদেরকে দেখানোর। আর যদি আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি অবশ্যই 4x4 Rubik's cube solve করতে পারবেন। আমার এখানে একটি 4x4 Rubik's cube আছে, যেটি আমার দেখেন সলভ করা অবস্থায় আছে। এটি আমি এখন এলোমেলো করে নিচ্ছি। দেখেন এভাবে এলোমেলো করে নিচ্ছি। আমি 4x4 Rubik's কিউবটি সম্পূর্ণ এলোমেলো করে নিলাম। 4x4 Rubik's কিউবটি মেলাতে গেলে আপনাকে কয়েকটি ধাপে এগোতে হবে। আপনি প্রথম ধাপে আমরা 3x3 Rubik's cube যখন সলভ করেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে চারটি এস পিস থাকবে, চারটি কর্নার পিস থাকবে এবং একটি সেন্টার পিস থাকবে। দেখেন একটি সেন্টার পিস, এই যে এখানে একটি সেন্টার পিস, অর্থাৎ কিউবগুলো যতই আপনি এলোমেলো করার চেষ্টা করুন কিন্তু সেন্টার পিসের কোনো পরিবর্তন হবে না। কিন্তু আপনারা একটু লক্ষ্য করেন যে 4x4 Rubik's কিউবের বেলায় সেন্টার কোনো পিস নেই, অর্থাৎ আপনি দেখেন সবগুলোই এলোমেলো হয়ে যাবে, এটা ঘুরবে, এটা ঘুরবে, অর্থাৎ সেন্টার কোনো নির্দিষ্ট পিস নেই। যেহেতু 4x4-এর সেন্টার কোনো পিস নেই, আমাদেরকে প্রথমে একটি সেন্টার পিস তৈরি করে নিতে হবে। দেখেন এখানে এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা যদি আমি সেন্টার পিস ধরি এবং চারটার পাশে চারটা এস পিস ধরি এবং এই চারটা কর্নার পিস ধরলে আমি 4x4 Rubik's cube solve করতে পারবো। তাহলে আমাদের প্রথম কাজ হবে যে এই যে ছয়টা পাশ আছে এর মধ্যে যে এখানে চারটা পিস নিয়ে একটি সেন্টার পিস আমাদেরকে তৈরি করতে হবে। দেখেন প্রত্যেকটি চারটি সেন্টার পিস আগে তৈরি করতে হবে। সেন্টার পিস তৈরি করতে গেলে আপনি কোনো সূত্র ব্যবহার করতে হবে না, একেবারে আমি ঘুরিয়ে কিউবগুলো ঘুরিয়ে সুন্দর করে আমি এই কীভাবে সেন্টার পিস তৈরি করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ভালো করে খেয়াল করেন, তাহলে আপনি সেন্টার পিসটি খুব সহজে তৈরি করতে পারবেন। দেখেন আমি প্রথমে একটি সাদার সেন্টার পিস তৈরি করব, সাদার একটা সেন্টার তৈরি করব, তারপর একটু সাদার বিপরীতে আমি জানি হলুদ থাকবে, হলুদের একটি সেন্টার তৈরি করব, তারপর লাল করব, লালের বিপরীতে কমলা এবং সবুজের বিপরীতে থাকবে নীল। এই ছয়টি সেন্টার পিস তৈরি হয়ে গেলে ইনশাল্লাহ আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ছয়টি সেন্টার পিস তৈরি করতে হয়। তাহলে আমি প্রথমে একটি সাদার সেন্টার পিস তৈরি করব। দেখেন এখানে একটি সাদা আছে, আপনি খুঁজতে হবে। এখানে আরেকটি সাদা আছে, তাহলে এই সাদাটাকে যদি আমি এখানে একটু ঘুরিয়ে দেখেন, এখানে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে দুইটা সাদা হয়ে গেল। এখন আমার লাগবে আর দুইটা সাদা। দেখেন এখানে একটি সাদা আছে, এখানে একটি সাদা আছে। যেহেতু দুটো একই পাশে আছে, এক ভালো করে লক্ষ্য করবেন, যদি এক পাশে দুটি সাদা থাকে তাহলে আপনি একটু টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে এটাকে একটু ঘুরিয়ে সাইডে দিয়ে দেবেন বাম পাশে, আর এটাকে যদি আপনি এক ঘর এভাবে ঘুরিয়ে দেন তাহলে এটা দুটি সাদা এক হয়ে গেল। দেখেন দুটি সাদা এবং এখানে দুটি সাদা। তাহলে আমি এইভাবে নিয়ে দেখেন এই সাদাটাকে যদি আমি ঘুরিয়ে এখানে দিয়ে দিই তাহলে আমার চারটি, এই দেখেন আমার চারটি সাদার সেন্টার পিস তৈরি হয়ে গেল। ঠিক চারটি সাদা যেমন আমি তৈরি করেছি, এবার চারটি হলুদ তৈরি করব, অর্থাৎ সাদার বিপরীত পাশে এইখানটা আমার চারটা হলুদ নিয়ে আসতে হবে। দেখেন এখানে দুইটি হলুদ আছে, এই হলুদ দুটি আমি এখানে নিয়ে আসবো। তাহলে দেখেন এই মিডিল, এই মাঝখানের এটারে একটু ঘুরিয়ে উপরে দিয়ে দেন, দিলেন, এখানে সাদা চলে আসছে, হলুদ আসছে, কিন্তু নিচে যে সাদা চারটা ছিল সাদা দুটি নষ্ট হয়ে গেছে, এই সাদাটা আবার নিচে নামবে। তাহলে কি করতে হবে, এই হলুদটাকে আমি বাম পাশে আছে ঘুরিয়ে সেন্টারের ডান পাশে নিয়ে যাব। দেখেন একটা ঘুরন, এইখানে আমি ডান পাশে রেখে দিলাম, আর বাম পাশে তো আমার নষ্ট পিস আছে, এটিকে আমি আবার নিচের দিকে নামিয়ে দিব। দেখেন নিচের দিকে নামিয়ে দিলে আমার সাদাটি ঠিক থাকলো এবং হলুদের দুইটি হয়ে গেল। এখন আমি আর দুইটি হলুদ খুঁজবো, এখানে একটি হলুদ আছে, এখানে একটি হলুদ আছে, অর্থাৎ দুই পাশে দুইটি হলুদ আছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে দুই পাশে দুটি হলুদ আছে, এই হলুদ দুটি ঘুরিয়ে একই জায়গা নিয়ে আসতে হবে। তাহলে একটু দেখেন আমি কি করব, আমি এটারে এইভাবে রেখে, এটা যেহেতু নিচের দিকে আছে, এটাকে দুইটা ঘুরন দিব। দেখেন আমার দুইটি হলুদ এখানে চলে আসছে, এখানে দুইটি হলুদ আছে। আমি এখন এই দুইটা হলুদ এইখানে নিব। তাহলে এই দুটা হলুদ যেহেতু পাশাপাশি আছে, এটাকে লম্বা লম্বি দিয়ে দিব, এভাবে লম্বা করে রাখবো, এইভাবে একই সারিতে আমাকে রাখতে হবে। দেখেন আমি এখানেও বাম পাশে রেখেছি, এখানেও বাম পাশে রেখেছি। এখন আমি এটাকে দেখেন এটাকে ঘুরিয়ে হলুদে দিয়ে দিলাম, কিন্তু আমার সাদা একটু উপরে উঠে আসছে এবং হলুদ একটি নিচে নেমে গেছে। তাহলে আমি এটাকে একটু ঘুরিয়ে, সরি এটা এইভাবে রেখে আমি এইটাকে ঘুরিয়ে ডান পাশের সাইডে নিয়ে যাব। দেখেন এখানে নিয়ে এসেছি এবং এই যে হলুদ দুইটা, এই দুটারে আর এক ঘর নিচে নামিয়ে দিব। নিচে নামিয়ে দিতে হলুদ ঠিক থাকলো, সাদা ঠিক থাকলো, তার মানে আমার সাদার বিপরীতে হলুদ, এই দুটি আমার কমপ্লিট। এখন আমি যে কোনো একটু মিলাই, আমি লালটা মিলাই, ধরেন এখানে কোথায় লাল আছে? এখানে একটা লাল আছে, এখানে দুইটা লাল, দুইটা এলোমেলো অবস্থায় আছে। তাহলে এই লালটাকে আমি এখানে নিয়ে আসি, একটা মোচড় দিয়ে এখানে, না এখানে আনলে হবে না, লালটি যেহেতু উপরের পাশে আছে, এই লালটি নিচের পাশে আছে, তাহলে এটাকে আমি ঘুরিয়ে এভাবে রেখে দিই। এইবার আমি এটাকে এক ঘর নিচে নামিয়ে দিই, নিচে নামিয়ে দিতে দুইটা লাল হয়ে গেল। এখন আমার লক্ষ্য করেন এইখানে একটা লাল এবং এইখানে একটা লাল আছে, এখানে একটা লাল, এখানে একটা লাল। এখন আমি যেটা করব সেটা হলো এই লালটা আমি উপরে উঠিয়ে দিব, এই লালটাকে উপরে উঠিয়ে দিব। তাহলে উপরে যদি আমি উঠাতে যাই আমার এই লালটি নষ্ট হয়ে যাবে। তাহলে আমি এই লালটি একদিকে সরিয়ে রাখি, এই ডান দিকে সরিয়ে রাখি, যেহেতু বাম দিকে উঠাবো, তাহলে বাম পাশেরটা এক ঘর উঠিয়ে দিই, উঠিয়ে দিলাম। দেখেন এটা একটা সারি তৈরি হয়েছে। এটাকে লম্বা লম্বি রেখে এটাকে এক ঘর নিচে নামিয়ে দিব। দেখেন আমার লাল হয়ে গেল। তাহলে আমার তিনটা কমপ্লিট। ওর নিচে এখানে সাদা, সাদার বিপরীতে হলুদ। তাহলে নিচে যদি সাদা থাকে, উপরে হলুদ থাকে, সামনে যদি আমার লাল থাকে, তা এখানে যদি ফ্রন্টে যদি আমার লাল থাকে, ডাইনে হবে আমার কি সবুজ। এখানে আমি সবুজ এই সেন্টার পিসটা সবুজ সেন্টার পিস তৈরি করব। তাহলে এখানে সবুজ আমার দুইটা আছে, এইখানে একটা সবুজ আছে, এখানে একটা সবুজ আছে। এখন যেটা করতে হবে সেটা হলো এই সবুজটাকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে এখানে যদি আমি নিয়ে আসতে যাই তাহলে এইভাবে দিলে হবে না, এটাকে ঘুরিয়ে উপরের দিকে রাখতে হবে। সবুজ যেহেতু এটা উপরের দিকে আছে, এখানে উপরের দিকে রাখতে হবে। তাহলে এটাকে আমি যদি এক ঘর এভাবে উপরে উঠিয়ে দিই তাহলে আমার দুইটা সবুজ হয়ে গেল। এই সবুজটাকে যদি আমি এখন, যেহেতু আমি এক ঘর উপরে উঠিয়ে দিয়েছি, আমার লাল নষ্ট হয়ে গেছে, নিচে চলে গেছে দেখেন। এখন আমি এই সবুজটাকে আবার ডান পাশে রেখে বাম পাশে যেহেতু উপরে উঠিয়ে দিয়েছিলাম, এটা এক ঘর নিচে নামিয়ে দেবো, আমার লালটা ঠিক থাকবে এবং এখানে আমার সবুজ ফেস তৈরি হয়ে আছে। দেখেন এখন এই সবুজটাকে আমি এখানে আনবো। এখানে আনতে গেলে এই একই লাইনে রাখতে হবে, এক লাইনে রেখে এটাকে এক ঘর উপরে উঠিয়ে দিব, এটাকে বাম দিকে ঘুরিয়ে নিয়ে রাখবো এবং এই সবুজটাকে যদি এখানে নিয়ে যাই এই লালটা উপরে চলে আসবে। দেখেন এখানে এক ঘর নিচে নামিয়ে দিব, এই যে নিচে নামিয়ে দেওয়াতে আমার সবুজ তৈরি হয়ে গেল, লাল তৈরি হয়ে গেল। এখন আমাদের আর দুইটা কালার তৈরি করতে হবে, অর্থাৎ লালের ডাইনে থাকবে সবুজ, লালের পিছনে থাকবে কমলা। এইখানে আমার কমলা ফেস তৈরি করতে হবে। তাহলে দেখেন এখানে আমার কমলা দুইটা আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা আমি লম্বা লম্বি রেখে দিলাম। এখন আমাকে যেটা করতে হবে, এই কমলা দুইটা এক করতে হবে। তাহলে আমি কিভাবে করব, এটাকে এক ঘর নিচে নামিয়ে দিই, নিচে নামিয়ে দিই। এই ঘর যেহেতু নিচে নামিয়ে দিয়েছিলাম, এখন এই ঘরটা আবার উপরে উঠিয়ে দিব। দেখেন উপরে উঠানোতে কি হয়ে গেল, আমার দুইটা কমলা এক হয়ে গেল, এখানে দুইটা কমলা, এখানে আড়াআড়ি আছে, এটাকে সোজাসুজি রাখতে হবে। সোজাসুজি রেখে এখন এই কমলাটাকে আমার এখানে আনতে হবে। তাহলে এক পাশে রেখে এটাকে এক ঘর নিচে নামিয়ে দিন। নিচে নামিয়ে দিয়ে যেহেতু আমার এক ঘর সবগুলো নিচে নেমে গেছে, তাহলে এটাকে এখন আমি এইভাবে ঘুরিয়ে আর এক ঘুরিয়ে এইবার এই কমলাটাকে নিচেই নিয়ে যাব। দেখেন নিচে নিয়ে হতে কী হবে, আমার সবুজ কমপ্লিট, কমলা কমপ্লিট, এখানে নীল অটো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন নিচে সাদা, সাদার বিপরীতে থাকবে কোনটা, হলুদ, লাল, লালের বিপরীতে থাকবে সেন্টার কোনটা, কমলা, সবুজের বিপরীতে থাকবে কোনটা, নীল। তাহলে আমি 6টি সেন্টার পিস তৈরি করে ফেললাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পাঁচটা সেন্টার পিস আমি তৈরি করে ফেলেছি, কিন্তু কোনো সূত্র ব্যবহার করিনি। অর্থাৎ আমি সম্পূর্ণ ঘুরিয়ে কিউবগুলোকে সুন্দর করে ঘুরিয়ে আমি প্রথমে 6টি সেন্টার পিস তৈরি করেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই যে সেন্টার পিসের পাশে যে এস পিসগুলো আছে চারটি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, অর্থাৎ 12টা এস পিস আছে। এই 12টা এস পিসকে আমার মিলাতে হবে। যেমন এখানে ব্লু, এখানে দেখেন গ্রিন, গ্রিনের সাথে আছে দুইটা কালার, এটা এক হবে, অর্থাৎ সবগুলো এক রকম হয়ে যাবে। এইভাবে সেন্টার পিসগুলো আমি মেলাবো। সেন্টার পিস যখন আমার মিলে যাবে তখন আমি উপরের ইয়েলো কালারটি মিলাবো। ইয়েলো কালার কমপ্লিট হয়ে গেলে আমি সাইডগুলো মিলাবো। সাইডগুলো মেলানোর পরে আমি চারটি কর্নার পিস মিলিয়ে ফেললে আমার 4x4 Rubik's cube সম্পূর্ণ সলভ হয়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে দেখাবো কিভাবে 4টি এস পিস তৈরি করতে হয়। ধন্যবাদ সবাইকে।